হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি। এই যে দেখেন, আজকে কিন্তু রোদ উঠেছে আমাদের, কিন্তু আকাশে অনেক মেঘ আছে, প্রচুর মেঘ। একটু রোদ উঠতেছে, আবার আর একটু মেঘের ইয়ে আসতেছে, কিন্তু মেঘ দিতেছে না আজকে। এই যে মাহমুদ জ্যাকেট পিন দিয়ে একবারে হচ্ছে বাইরে এসে রান্না করতেছে। কি রান্না করতেছে বাবা?
বেশি ইয়াস।
বেশি দেখাও দেখাওছেন একটু। এই যে আমার ময়না রান্না করতেছে। বেলুন কেটে বেলুনের ভিতরে যে রঙ্গিল কাগজগুলা থাকে ওইগুলা দিয়ে রান্না করতেছে।
ফটো কই ফটো কই
ফটো ফটো নাই, ভিডিও।
ও ভিডিও নাই।
হুম, এই যে ঘুরে দিছে, এখন রান্না হোক, তারপর আমরা সবাই খাবো না নি,
ওই খাবো সবাই।
সবাই খাবো।
মামা
জি না, চেয়ার আইন না, চেয়ার আইন না। এই যে আমার কচু গাছটা মরে গেছে, কয়ে দুইটা পাতা আছে, দুইটা গাছেই দুইটা পাতা আছে এই গাছটা আর কি। এটা কিন্তু ছোট গাছটা হচ্ছে, এটা থেকে হইছে, একটা গাছই লাগাইছিলাম, ওখান থেকে ড্যাম দিয়ে আরেকটা গাছ হয়েছে আর কি। অনেকগুলা পাতা ছিল, পাতাগুলো মরে গেছে একদম। আর যেহেতু এখন বৃষ্টি, তো এই জন্যই হয়তো মরে গেছে। কিন্তু আরেকটা কচুর গাছ, ওখানে কিন্তু আবার সুন্দরই হয়েছে কচু, তা দেখাই। এই যে এগুলো হচ্ছে আমার পেঁয়াজের পাতা, এটা চাইনিজ পাতা, পেঁয়াজ ধরে না, শুধু পাতা ধরে আর কি। তবে পাতা কিন্তু একদম পেঁয়াজের মতোই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার এই কচু গাছটা, এটা কিন্তু পাতা আছে বা এটা বড় হচ্ছে, কিন্তু ওই গাছটা মারা গেছে আর কি। মারা গেছে বলতে একটা পাতা আছে আর বাকিগুলো মারা গেছে। চলুন আমাদের বাসার সামনে আরেকটু জায়গা দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে আমাদের প্রতিবেশী, ওনারা হচ্ছে দোতলায় থাকেন, উনি উনি বৃদ্ধ, তো উনি এখানে লাগাইছেন। উনি কিন্তু এখানে আরো জিনিস লাগান, এখানে পেঁয়াজ লাগান, শসা লাগান। তো এখন শুধু এই এই শাকগুলো আছে, এগুলা দিয়ে ওনারা হচ্ছে স্যুপ খায়। তবে আমি এই শাকগুলা খাই নাই কোন সময়। বাবা আসো, আসো বাবা। এই যে আমাদের বাসার সামনে এই জায়গা আপনারা কম হলেও একশো বার হবে দেখেছেন আমার অনেক ভিডিওতে, অনেক শর্ট ভিডিও, লং ভিডিওতে আমার এই জায়গাটা আমি তুলেছি।
হুম
আমার
তুই আইছি না তো, আম্মু তোমার ডাক দিছি, কইছি আওয়ার লাগে। এই যে উপরে যে টিলাটা দেখা যাচ্ছে ওখানে হচ্ছে একটা প্রাসাদ। ওখানের ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওই উপরে যে দেখা যাচ্ছে লাল কালারের আর ইয়েলো কালারের ছোট্ট ঘর, ওখানে কিন্তু অনেক বড় একটা প্রাসাদ। এই যে এইটা, এই ঘরটা হচ্ছে এখানে অনেক বড় এরিয়া, অনেক বড় প্রাসাদ। তোমার তরকারি লইয়া আইছো নি বাবা? হ্যাঁ, কিতা রান্না করছো?
বেশি আহ কি আছে কি আছে?
বেশি। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, কিছু সবজি শেয়ার করি, সবজি না কিছু কাঁচামরিচ শেয়ার করি আপনাদের সাথে। বাংলাদেশের কিছু কাঁচামরিচ হচ্ছে Portugal এ খুবই ভালো ফলন হয়েছে। এই যে দেখেন অনেক লম্বা লম্বা, আমাদের দেশে আছে এই এই ধরনের লম্বা লম্বা কাঁচামরিচ, ওগুলাকে বালিচুরি মরিচ বলে আমাদের সিলেটের বাসায় আর কি। তো যাই হোক, এখানে দেখেন অনেক লম্বা লম্বা, এগুলা কিন্তু দেশি মরিচ, এগুলা দেশি কাঁচামরিচ। এই দেশের মরিচগুলাতে এরকম মানে এরকম চারটায় একটা হবে, ওগুলাও কিন্তু জাল আছে, কিন্তু এগুলা হচ্ছে দেশি মরিচ। আমাদের দেশেও পাওয়া যায়, তবে খুবই কম পাওয়া যায়। আমাদের দেশি মরিচগুলা হচ্ছে একদম ছোট ছোট, ওইগুলা খেতেও মজা আর প্রচুর জাল। আর এগুলা কিন্তু আরও অনেক বড় হবে, এগুলা কাঁচা ফেলে নিছে, মানে একদম ডিগা পারছে আর কি, বিক্রি করে দিছে একদম ডিগা মরিচগুলা। জাল একদমই নাই। এই মানে এই পাশটাতে ওই অল্প একটু জায়গায় জাল থাকে, আর এই পুরাটা হচ্ছে একদম একদম কাঁচা, একদম মানে কোনো জাল নেই, মিষ্টিও নেই, কিচ্ছু নাই। এই যে দেখেন এই মরিচগুলা, এগুলা মানে যারা এই ফ্লেভারের জন্য খায় তাদের জন্য এই মরিচগুলা পারফেক্ট। আর যারা হচ্ছে জালের জন্য খায় তাদের জন্য কিন্তু আমাদের দেশি মরিচগুলাই ঠিক আছে, বা এদেশের যে বড় বড় মরিচগুলা ওইগুলা। আর এগুলা হচ্ছে মানে এই তরকারি খাওয়া বা ফ্লেভারের জন্য যারা তরকারিতে ব্যবহার করে তাদের জন্য একদম পারফেক্ট মরিচ। কই যাও?
Mentos.
হ্যাঁ Muhstan, এই যে বাবা কই যাও?
Mentos.
এর পরে যাবা মাহমুদ, পরে যাবাই তো।
Sagar.
Penguin.
Ah. Ah.
আকাশটা দেখেন কত মেঘ আকাশে।
Yes. So.
আমরা একদম নিরিবিলি থাকি, এখানে তেমন কোনো মানুষ নেই। আছে উপরতলায় দুইটা ফ্যামিলি আছেন উপরতলায়, তো ওনারাও কাজ কাজে থাকে, বাইরে থাকে, মানে বাইরে থাকে। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখ বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর Portugal এর কোথায় ভিডিও দেখতে চান, মানে Portugal এর মধ্যে কোন ধরনের কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে বেশ কিছু ট্যুরিস্ট ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্লে লিস্টগুলো অনেক Portugal এর অনেক সুন্দর সুন্দর জায়গার, Portugal ট্রাভেল ব্লগ বা ফ্যামিলি ট্রাভেল ব্লগ দুইটাতেই হচ্ছে আমার, তো আমার চ্যানেলে তিনটা প্লে লিস্ট আছে, তিনটাতেই হচ্ছে ট্রাভেলিং ভিডিও, আপনারা চাইলে দেখে আসতে পারেন।